আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে মূলত আমরা কথা বলবো আমাদের যে ইমো রয়েছে সেটাকে আমরা কিভাবে প্রোটেক্ট করব, কিভাবে আমরা সেফ রাখব। সেজন্য আমাদের কিছু সেটিংস ইনেবল করে দিতে হবে। আজকের ভিডিওতে আমরা সেই প্রসেসটাই দেখব যে কোন কোন সেটিংস ইনেবল করার মাধ্যমে আমরা আমাদের ইমো অ্যাকাউন্টটাকে আরও বেশি সিকিউর করতে পারি। সো আমরা এখান থেকে সরাসরি আমাদের ইমোতে চলে যাব। দেন ইমোতে আসার পরে আমরা এখান থেকে আমাদের যে প্রোফাইল আইকনটি রয়েছে সেই প্রোফাইল আইকনটিতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি যে অপশানটি রয়েছে সেই অপশানটিতে সিলেক্ট করব। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশানে ক্লিক করার পরে আমরা এখান থেকে এই ভিউ অপশানটিতে ক্লিক করব। দেন এখান থেকে আমাদেরকে বেশ কিছু সেটিংস ইনেবল করে দিতে হবে। তার আগে আমাদেরকে অবশ্যই বুঝতে হবে যে এই সেটিংসগুলো কিসের। প্রথম আমরা দেখতে পাচ্ছি ব্লক স্ক্রিনশট ফর কল। এটা থেকে যদি আমরা ইনেবল করে দিই সেক্ষেত্রে যেটা হবে, আমরা যখন ভিডিও কলে কথা বলবো কোথাও, সেই ক্ষেত্রে সে অর্থাৎ আপনি যার সঙ্গে কথা বলছেন সে কিন্তু চাইলে আপনার স্ক্রিনশট নিতে পারবে না ভিডিও কলের মধ্যে। সো এটা খুবই ইম্পর্ট্যান্ট। সো এটাকে আমরা এখান থেকে ইনেবল করে দেবো। Then next add me by phone number. So এটাকে আমরা ইনেবল করতে পারি। এটা কি আমাদেরকে ডিরেক্টলি ফোন আমাদেরকে মানে অ্যাড করতে পারবে চাইলে, নাকি আমাদেরকে অ্যাকসেপ্ট করতে হবে? সো অবশ্যই আমরা add me upon my acceptance acceptance এটাতে যদি আমরা ক্লিক করে সিলেক্ট করে রাখি সেক্ষেত্রে যেটা হবে, কেউ যদি আমাদেরকে অ্যাড করে সেক্ষেত্রে আমাদের কাছে আগে নোটিফিকেশান আসবে। দেন আমরা যদি অ্যাকসেপ্ট করি সেই ক্ষেত্রে সে আমাদেরকে মেসেজ করতে পারবে, আর না হয় কিন্তু সে মেসেজ করতে পারবে না। দেন নিচে আমরা দেখতে পাচ্ছি লক প্রোফাইল, এটাও খুব ইম্পর্ট্যান্ট। আমরা এখান থেকে ইনেবল করে দেবো। দেন এটাকে লক প্রোফাইলটাকে ইনেবল করে দেবো। Then block screenshot for profile, এটা কিন্তু এটা হচ্ছে আপনার যেই প্রোফাইলটা রয়েছে সেই প্রোফাইলে এসে সে আপনার যেখানে আপনার সমস্ত ডিটেলসগুলো থাকে সেই ডিটেলসগুলো কিন্তু সে চাইলেও স্ক্রিনশট নিতে পারবে না। সো সেই জন্য আমাদেরকে অবশ্যই ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইল এই অপশানটিকে সিলেক্ট করে দিতে হবে। ওকে, সো আমাদের এখান থেকে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা অপশান কিন্তু প্রোটেক্টিং করা হয়েছে। দেন এখান থেকে ইনেবল প্রাইভেসি মোড এই অপশানটিতে আমরা সিলেক্ট করে দেবো। দেন এখান থেকে আমরা এই পাওয়ার আইকনটিতে ক্লিক করব। ওকে, সো আমাদের কিন্তু এখন প্রাইভেসি মোডটা কিন্তু ইনেবল হয়ে গেছে। সো আমরা এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু প্রোটেক্টেড। সো আমরা দেখতে পাচ্ছি privacy mode is enable. Then view ডিটেলসে গেলে কিন্তু আমরা দেখতে পারবো আমাদের সকল যা যা এখন আমরা করছি সব কিছু কিন্তু অলরেডি ইনেবল করা আছে। দেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু আগের থেকে বেশি প্রোটেক্টেড হয়ে গেছে। দেন যেটা করতে হবে, টু স্টেপ ভেরিফিকেশন যে লকটা আছে সেটাকে আমরা এখান থেকে জাস্ট অন করে দেব।
দেন আরেকটা বিষয় হচ্ছে আমরা এখান থেকে চাইলে পাসকোড সেভ করতে পারি, বাট এটা রিকমেন্ডেশন না, বাট আপনি চাইলে এটা করতে পারেন আপনার সেফটির জন্য। সো জাস্ট ইনেবলে ক্লিক করার পরে আপনাকে এখানে আপনার একটা পাসকোড দিতে হবে। আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, দেন আবারও রিটাইপ করতে হবে সেম পাসওয়ার্ড। দেন এখান থেকে আনলক উইথ ফেস আইডি অথবা আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট অ্যাড করতে পারেন, এতে আপনার বারবার পাসওয়ার্ড দেওয়ার প্রয়োজন হবে না। দেন আবার ব্যাকে চলে আসবো। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ফুল আগের থেকে অনেকটা সিকিউর এবং প্রোটেক্টেড হয়ে গেছে।